হাই ফ্রেন্ড, সবাইকে শুভ সকাল। সবাই কী করছো? সবাই কেমন আছো? আমরা বেরিয়ে পড়েছি ঘোরাঘুরি করতে। আমরা চলে এসেছি কোন্নগর, আরামবাগ থেকে কোন্নগর চলে এসেছি। এই রাস্তাটা। আমরা এখন যাব পানিহাটি টোটোয় করে।
আমরা এখন
গঙ্গার ঘাটে, ওখানে পুজো হচ্ছে, আমরা পুজো দেখতে যাচ্ছি, টোটোয় করে যাচ্ছি। চলে এসেছি আমরা লঞ্চে করে। একটা লঞ্চ যাচ্ছে, আমরাও যাচ্ছি লঞ্চে করে।
হরে কৃষ্ণ,
কত ভিড়, সবাই যাচ্ছে।
ওদের গেট বন্ধ,
এসেছি আমরা পুজো দেওয়ার জন্য। আমরা এটা পুজো দেওয়ার জন্য কিনে নিয়েছি, তারপরে আবার বাড়ি চলে এসেছি। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।